তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে বানাবো শুশনি শাকের একটা রেসিপি। আমি কয়েকদিন আগে শুশনি শাকের একটা ভাজা দিয়েছিলাম, সেটা তোমরা ভীষণই পছন্দ করেছো। আজকে আমি একটা নতুন ধরনের শুশনি শাকের রেসিপি তোমাদের সামনে নিয়ে আসছি। তো আশা করবো আজকের পুরো ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো। আজকের কয়েকদিন কিন্তু এখানে পুজো, তো নিরামিষ হবে, তার জন্য আজকের কিন্তু শাকটা আমি নিরামিষ ভাবেই তোমাদেরকে দেখাবো। তো এই দিকটায় দেখো ভীষণ শুশনি শাক, আর এই দিকটাতেও আছে। তো এই শাকগুলো এখন তুলে নেব। তো বন্ধুরা, এইগুলো হলো দেখো শুশনি শাক। তো এখন তো শাকগুলো তুলেই নিয়েছি, আর এক ঝুড়ি শাক হয়েছে। এগুলো এক ঝুড়ি হলো তো কি হয়েছে, অনেকগুলোই কমে যাবে যেহেতু নরম শাক। তো জমিনের একেবারে টাটকা টাটকা শাক। তো চলো এখন শাকগুলো বেছে নেই, আর এই শাকের জন্য যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলোও রেডি করে নেই। তো বন্ধুরা, এখন কিন্তু শাকগুলো মোটামুটি ভাবে বেছে নিয়েছি, আর কতগুলো টাটকা টাটকা শাক দেখো। শাকগুলো ভীষণ মানে খুব সুন্দর করেই কিন্তু বেছে নিয়েছি। আর এই যে দেখো, আর এত সুন্দর নরম হয়ে শাকগুলো বেরিয়েছিল, তো মানে ছিঁড়ে কামড়ে নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। প্রচুর শাক হয়ে আছে, কোনো রকম নিয়ে এসে এই যে দেখো এতগুলো বেছে নিয়েছি, বেছে ফেলে দিয়েছি, তাড়াহুড়ো করে নিয়ে এসেছিলাম তো। তারপরে এখন শাকগুলো বেছে নিয়েছি, জলে পরিষ্কার করে রান্নার কাজে চলে যাব। তো এখানে জলে খুব ভালোভাবে পরিষ্কার করে একটা কলা পাতার উপরে নিয়ে নিলাম। আর এইগুলো কিন্তু পোকা টোকা নয়, এগুলো শাকগুলো একটু শুকিয়ে গেছে, যেটা এক আধটা থেকে গেছে, আমি সব বেছে দিয়েছি। শাকের এই রেসিপির জন্য আমি কিন্তু আলু কয়েকটা ছাড়িয়ে নিচ্ছি, আর এখানে কেটে নেব।
এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেব সর্ষের তেল। তো এখন আমি শুশনি শাকগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দিচ্ছি হলুদ। এখন হলুদ আর লবণ শাকের মধ্যে খুব ভালোভাবেই নাড়াচাড়া করে দেব। আর এখন কিন্তু শুশনি শাকগুলো অনেকগুলোই তোমরা দেখছো, পরে পরে কিন্তু একেবারেই কমে যাবে, কারণ এতটাই নরম শাক নাড়াচাড়া করতে করতেই কতটা কমে যাচ্ছে। প্রথমেই কিন্তু আমি ঢাকনা দেব না, তাহলে অনেকটাই জল বেরিয়ে যাবে, আর জলটা শুকিয়ে উঠতে উঠতে তখন কিন্তু আমরা শুশনি শাকগুলো একেবারে ঘেটে যাবে। এই কারণে পরে একটু পরে জলটা শুকিয়ে গেলে একটু ঢাকনা দেব যদি প্রয়োজন। আমার শুশনি শাকটা হতে থাক। অন্য সাইডে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি শুশনি শাকের যে অন্যান্য উপকরণগুলো সেইগুলো তৈরি করে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনে বাদাম কয়েকটা ভেজে নিচ্ছি। এখন একটু এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন আমার বাদামগুলো হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নেব। এখন কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন দিলাম। আর এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু এখানে লবণ দিয়ে দেব আমি। এইদিকে মাঝে মাঝে শাকটা নেড়ে জলটা খুব ভালোভাবেই আমি শুকিয়ে নিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে দেব।
আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি শাকের ঢাকনাটা খুলে নেব। এইদিকে আলুটার মধ্যে একটু ঢাকনা দিয়ে দেব। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আলুটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখন আলুটা আমি শাকের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু এমন কিছু সময়ের প্রয়োজন হয় না, আর এই রেসিপিটা হয়তো শুনেই কিন্তু সাধারণ লাগতে পারে। নিরামিষ শুশনি শাক কিন্তু এইভাবে যদি রান্না করো অসাধারণ হয়। এখন একটু মাঝখান দিয়ে আমি এইরকম শাকগুলো সরিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো পোস্ত, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে এভাবে কয়েকটা শুকনো লঙ্কা আমি মেখে নেব। এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আর এখানে যদি তোমাদের কাছে বড়ি থাকে বড়িও দিতে পারো, ভীষণই সুন্দর লাগবে বড়িতে। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চীনা বাদাম। আর একটু উপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবেই খুব সহজে আজকে নিরামিষ শুশনি শাকের রেসিপিটা তৈরি করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।